নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী গল্পের শেষ তিনটি পরিচ্ছেদ। বাহিরে আসিয়া চক্ষে মুখে জল দিয়া অশ্রুচিহ্ন বিলুপ্ত করিয়া রাধারানী ভাবিতে লাগিল। ভাবিল, ইনি তো সেই রুক্মিণী কুমার, আমিও সেই রাধারানী, দুইজনে দুইজনের জন্য মন তুলিয়া রাখিয়াছি। এখন উপায়? আমি যে রাধারানী তা উহাকে বিশ্বাস করাইতে পারি। তারপর উনি কি জাতি কে জানে? জাতিটা এখনই জানিতে পারা যায়, কিন্তু উনি যদি আমার জাতের না হন তবে ধর্মবন্ধন ঘটিবে না, চিরন্তনের যে বন্ধন তাহা ঘটিবে না, প্রাণের বন্ধন ঘটিবে না। তবে আর উহার সঙ্গে কথায় কাজ কি? না হয় এই জন্মটা রুক্মিণী কুমার নাম জপ করিয়া কাটাইয়া দিব। এতদিন সেই নাম জপ করিয়াই কাটাইয়াছি, জোয়ারের প্রথম বেগটা কাটাইয়া দিয়াছি, বাকি কাল কাটিবে না কি? এই ভাবিতে ভাবিতে রাধারানীর আবার নাকের পাটা ফাঁপিয়া উঠিল, ঠোঁট দুখানা ফুলিয়া উঠিল, আবার চোখ দিয়া জল পড়িতে লাগিল। আবার সে জল দিয়া মুখ চোখ ধুইয়া তোয়ালিয়া দিয়া মুছাইয়া ঠিক হইয়া আসিল। রাধারানী আবার ভাবিতে লাগিল, আচ্ছা, যদি আমার জাতিই হন তাহলেই বা ভরসা কি? উনি তো দেখিতেছি বয়প্রাপ্ত কুমার, এমন সম্ভাবনা কি? তা হলেনই বা বিবাহিত? না না, তা হইবে না। নাম জপ করিয়া মরি, সে অনেক ভালো, সতীন সহিতে পারিব না। তবে এখন কর্তব্য কি? জাতির কথাটা জিজ্ঞাসা করিয়াই কি হইবে? তবে রাধারানীর পরিচয়টা দিই, আর উনি কে তাহা জানিয়া লই, কেননা রুক্মিণী কুমার তো ওর নাম নয়। তা তো শুনিলাম। অমন করিয়া মন্থন করিতে গেলে কাহারও কপালে অমৃত, কাহারও কপালে গরল ওঠে। আচ্ছা, পরিচয়টা তো দিই। এই ভাবিয়া রাধারানী যাহা প্রাণের অধিক যত্ন করিয়া তুলিয়া রাখিয়াছিল তাহা বাহির করিয়া আনিল। সে সেই নোটখানি বলিয়াছি, রাধারানী তাহা তুলিয়া রাখিয়াছিল। রাধারানী তাহা আঁচলে বাঁধিল। বাঁধিতে বাঁধিতে ভাবিতে লাগিল, আচ্ছা, যদি মনের বাসনা পুরিবার মতনই হয় তবে শেষ কথাটা কে বলিবে? এই ভাবিয়া রাধারানী আপনা আপনি হাসিয়া লুটপাট হইল। আহ, ছি ছি, তা তো আমি পারিব না।
বসন্তকে যদি আনাইতাম ভালো, উহাকে এখন দুদিন রাখিয়া বসন্তকে আনাইতে পারিব না? উনি না হয় সেই দুই দিন আমার লাইব্রেরি হইতে বই লইয়া পড়ুন না, পড়াশোনা করেন না কি? ওর জন্যই তো লাইব্রেরি করিয়া রাখিয়াছি। তা যদি দুদিন থাকিতে রাজি না হন, উহার যদি কাজ থাকে তবে কি হইবে? ওতে আমাতেই সে কথাটা কি হইবে? ক্ষতি কি? ইংরেজের মেয়ে কি হয়? আমাদের দেশে তাতে নিন্দা আছে, তা আমি দেশের লোকের নিন্দার ভয় কোন কাজই না করি? এই যে উনিশ বছর বয়স পর্যন্ত আমি বিয়ে করলাম না, এতে কে কি না বলে? এত বয়স পর্যন্ত কুমারী, তাই এই কাজটাও না হয় ইংরেজ মেয়ের মতোই হইল। তারপর রাধারানী বিষণ্ণ মনে ভাবিল, তা যে হলো তাতেও বড় গোল। মোমবাতিতে গড়া মেয়েদের মাঝখানে প্রথাটা এই যে পুরুষ মানুষই কথাটা পারিবে, ইনি যদি কথা না পারেন, না পারেন তবে হে ভগবান বলিয়ে দাও কি করিব। লজ্জাও তুমি গড়িয়াছ, যে আগুনে আমি পুড়িতেছি তাহাও তুমি গড়িয়াছ, এ আগুনে সে লজ্জা কি পুড়িবে না? তুমি এই সহায়হীন অনাথাকে দয়া করিয়া পবিত্রতার আবরণে আবৃত করিয়া লজ্জার আবরণ কাড়িয়া লও। তোমার কৃপায় যেন আমি এক দণ্ডের জন্য মুখরা হই। ভগবান বুঝি সে কথাও শুনিলেন। শুদ্ধ চিত্তে যাহা বলিবে তাহাই বুঝি তিনি শুনেন। রাধারানী মৃদু হাসিতে হাসিতে গজেন্দ্র গমনে রুক্মিণী কুমারের নিকট আসিয়া উপস্থিত হইলেন। রুক্মিণী কুমার তখন বলিলেন, আপনি আমাকে বিদায় দিয়াও যান নাই, আমি যে কথা জানাইবার জন্য আসিয়াছি তাহাও জানাইতে পারি নাই, তাই এখনো যাই নাই। রাধারানী বলিল, আপনি রাধারানীর জন্য আসিয়াছেন তাহা আমারও মনে আছে। এ বাড়িতে একজন রাধারানী আছে সত্য বটে, সে আপনার নিকট পরিচিত হইবে কি না সে কথাটা ঠিক করিতে গিয়েছিলেন। তারপর রাধারানী তখন অল্প একটু হাসিয়া একবার আপনার পায়ের দিকে চাহিয়া আপনার হাতের অলঙ্কার খুঁটিয়া সেই ঘরে বসানো একটা প্রস্তর নির্মিত প্রতিকৃতি পানে চাহিয়া রুক্মিণী কুমারের পানে না চাহিয়া বলিল, আপনি বলিয়াছেন রুক্মিণী কুমার আপনার যথার্থ নাম নহে, রাধারানীর যে আরাধ্য দেবতা তাহার নাম পর্যন্ত এখনো শুনিতে পায় নাই। রুক্মিণী কুমার বলিলেন, আরাধ্য দেবতা কে বলিল? রাধারানী কথাটা অনবধানে বলিয়া ফেলিয়াছিল, এখন সামলাইতে গিয়া বলিয়া ফেললেন, নাম ঐরূপেই জিজ্ঞাসা করিতে হয়। রুক্মিণী কুমার বলিল, আমার নাম দেবেন্দ্রনারায়ণ রায়।
রাধারাণী গুপ্তভাবে দুই হাত যুক্ত করিয়া মনে মনে ডাকিল, জয় জগদীশ্বর, তোমার কৃপা অনন্ত। প্রকাশ্যে বলিল, রাজা দেবেন্দ্রনারায়ণের নাম শুনিয়াছি। দেবেন্দ্রনারায়ণ বলিলেন, অমন সকলেই রাজা কবলায়, আমাকে যে কুমার বলে সে যথেষ্ট সম্মান করে। রাধারানী বলিল, এক্ষণে আমার সাহস বাড়িল, জানিলাম যে আপনি আমার স্বজাতি। এখন স্পর্ধা হইতেছে, আজ আপনাকে আমার আতিথ্য স্বীকার করাই। সে কথা পরে হইবে। রাধারানী কে? ভোজনের পর সে কথা বলিব। দেবনারায়ণ বলিল, মনে দুঃখ থাকিলে ভোজনে তৃপ্তি হয় না। রাধারানীর জন্য এত দুঃখ কেন? তা জানি না, বড় দুঃখ, আট বৎসরের দুঃখ, তাই জানি। রাধারানী বলিল, হঠাৎ রাধারানীর পরিচয় দিতে আমার কিছু সংকোচ হইতেছে। আপনি রাধারানীকে পাইলে কি করিবেন? কি আর করিব, একবার দেখিব। একবার দেখিবার জন্যই এই আট বৎসর এত কাতর? রকম রকমের মানুষ থাকে। আচ্ছা, আমি ভোজনের পর আপনাকে আপনার রাধারানী দেখাইব। ওই বড় আয়না দেখিতে পাইতেছেন, উহার ভিতর দেখাইব, চাক্ষুষ দেখিতে পাইবেন না। চাক্ষুষ সাক্ষাতেই বা কি আপত্তি? আমি যে আট বৎসর কাতর। ভেতরে ভেতরে দুইজন দুইজনকে বুঝিতেছেন কিনা জানি না, কিন্তু কথাবার্তা এরূপ হইতে লাগিল। রাধারানী বলিতে লাগিল, সে কথাটাই তত বিশ্বাস হয় না। আপনি আট বৎসর পূর্বে যাহাকে দেখিয়াছেন তখন তাহার বয়স কত? এগারো হইবে। এগারো বৎসরের বালিকার উপর এত অনুরাগ হয় নাকি? কখনো শুনি নাই। তবে মনে করুন কৌতূহল, সে আবার কি? শুধুই দেখিবার ইচ্ছা। তা দেখাইব ওই বড় আয়নার ভিতর, আপনি বাহিরে থাকিবেন। কেন? সম্মুখ সাক্ষাতে আপত্তি কি? কুলের কুলবতী, আপনিও তো তাই। আমার কিছু বিষয় আছে, নিজে তাহার তত্ত্বাবধান করি, সুতরাং সকলের সম্মুখেই আমাকে বাহির হইতে হয়। আমি কাহার অধীন নয়, সে তাহার স্বামীর অধীন। স্বামীর অনুমতি ব্যতীত। স্বামী? হ্যাঁ, আশ্চর্য হলেন যে, বিবাহিত? হিন্দুর মেয়ে, উনিশ বছর বয়স, বিবাহিত নহে? দেবেন্দ্রনারায়ণ অনেকক্ষণ মাথায় হাত দিয়া রহিলেন। রাধারানী বলিলেন, কেন, আপনি কি তাহাকে বিবাহ করিতে ইচ্ছা করিয়াছিলেন? মানুষ কি না ইচ্ছা করে, এরূপ ইচ্ছা রানীজি জানিতে পারিয়াছেন কি? রানীজি কেহ ইহার ভেতর নাই। রাধারানীর সঙ্গে সাক্ষাতের অনেক পূর্বেই আমার পত্নী বিয়োগ হইয়াছে।
রাধারাণী আবার যুক্ত করে ভাবিল, জয় জগদীশ্বর, আর ক্ষণকাল যেন আমার এমনই সাহস থাকে। প্রকাশ্যে বলিল, তা শুনিলেন তো, রাধারাণী পরস্ত্রী, এখনও কি তাহার দর্শন অভিলাষ করেন? করি বই কি। সে কথাটা কি আপনার যোগ্য? রাধারাণী আমার সন্ধান করিয়াছিল কেন, তাহা এখনো আমার জানা হয় নাই। আপনি রাধারানীকে যাহা দিয়াছিলেন তাহা পরিশোধ করিবে বলিয়া আপনি শোধ লইবেন কি? দেবেন্দ্র হাসিয়া বলিলেন, যা দিয়াছি তাহা পাইলে লইতে পারি। কি কি দিয়াছেন? একখানি নোট, এই নিন, বলিয়া রাধারানী আঁচল হইতে সেই নোটখানি খুলিয়া দেবেন্দ্রনারায়ণের হাতে দিলেন। দেবেন্দ্রনারায়ণ দেখিলেন তাহার হাতে লেখা রাধারানীর নাম সে নোটে আছে। দেখিয়া বলিলেন, এ নোট কি রাধারানীর স্বামী কখনো দেখিয়াছেন? রাধারানী কুমারী, স্বামীর কথাটা আপনাকে মিথ্যা বলিয়াছিলাম। তা সব তো শোধ হইল না, আবার কি বাকি? দুইটি টাকা আর কাপড়। সব ঋণ যদি এখন পরিশোধ হয় তবে আপনি আহার না করিয়াই চলিয়া যাইবেন। পাওনা বুঝিয়া পাইলে কোন মহাজন বসে থাকে? ঋণের সে অংশ ভোজনের পর রাধারানী পরিশোধ করিবে। আমার যে এখনো অনেক পাওনা বাকি। আবার কি? রাধারানীকে মন প্রাণ দিয়াছি, তা তো পাই নাই। অনেক দিন পাইয়াছেন, রাধারানীর মন প্রাণ আপনি অনেক দিন লইয়াছেন, তা দেনাটা শোধবোধ হইয়াছে। সুদ কিছুই পাই নাই। পাইবেন বই কি? কি পাইব? শুভ লগ্নে সুতহিবুক যোগে এ অধম নারী দেহ আপনাকে দিয়া রাধারানী ঋণ হইতে মুক্ত হইবে। এই বলিয়া রাধারানী ঘর হইতে বাহির হইয়া গেল। রাধারানীর আজ্ঞা পাইয়া দেওয়ানজি আসিয়া রাজা দেবেন্দ্র নারায়ণকে বহির্বাটিতে লইয়া গিয়া যথেষ্ট সমাদর করিলেন। যথাবিহিত সময় রাজা দেবেন্দ্রনারায়ণ ভোজন করিলেন। রাধারানী স্বয়ং উপস্থিত থাকিয়া তাহাকে ভোজন করাইলেন। ভোজনান্তে রাধারানী বলিলেন, আপনার নগদ দুটি টাকা ও কাপড় এখনও ধারি। কাপড় পরিয়া ছিঁড়িয়া ফেলিয়াছি, টাকাও খরচ করিয়াছি, আর ফেরত দেবার জো নাই। তাহার বদলে যাহা আপনার জন্য রাখিয়াছি তাহা গ্রহণ করুন। এই বলিয়া রাধারানী বহুমূল্য হীরক হার বাহির করিয়া দেবেন্দ্রের গলায় পরাইয়া দিতে গেলেন। দেবেন্দ্রনারায়ণ নিষেধ করিয়া বলিলেন, যদি ঐরূপে দেনা পরিশোধ করিবে তবে তোমার গলায় যে ছড়া আছে তাহা লইব। রাধারানী হাসিতে হাসিতে আপনার গলার হার খুলিয়া দেবেন্দ্রনারায়ণের গলায় পরাইল। তখন দেবেন্দ্রনারায়ণ বলিলেন, সব শোধ হইল, কিন্তু একটু ঋণী হইলাম। কিসে?
সেই দুই পয়সার ফুলের মালার মূল্য তো ফেরত পাইলাম, তবে এখন মালা ফেরত দিতে আমি বাধ্য। রাধারাণী হাসিল। দেবেন্দ্রনারায়ণ ইচ্ছাপূর্বক মুক্তাহার পরিয়া আসিয়াছিলেন, তাহা রাধারানীর কণ্ঠে পড়াইয়া দিয়া বলিলেন, এই ফেরত দিলাম। এমন সময় পোঁ করিয়া শাঁখ বাজিল। রাধারানী আসিয়া জিজ্ঞাসা করিল, শাঁখ বাজাইল কে? তাহার একজন দাসী চিত্রা উত্তর করিল, আগে আমি। রাধারানী জিজ্ঞাসা করিল, কেন বাজাইলি? চিত্রা বলিল, কিছু পাইব বলিয়া। বলা বাহুল্য যে চিত্রা পুরস্কৃত হইল, কিন্তু তাহার কথাটা মিথ্যা। রাধারানী তাহাকে শিখাইয়া পড়াইয়া দ্বারের নিকট বসাইয়া আসিয়াছিল। তারপর দুইজনে বিরলে বসিয়া মনের কথা কহিল। রাধারানী দেবেন্দ্রনারায়ণের বিস্ময় দূর করিবার জন্য সেই রথের দিনের সাক্ষাতের পর যাহা যাহা ঘটিয়াছিল, তাহার পিতামহের বিষয় সম্পত্তির কথা, তজ্জন্য রাধারানীর মার দৈন্যের কথা, মার মৃত্যুর কথা, প্রিভি কৌন্সিলের ডিক্রির কথা, কামাখ্যাবাবুর মৃত্যুর কথা সব বলিল। বসন্তের কথা বলিল, আপনার বিজ্ঞাপনের কথা বলিল। কাঁদিতে কাঁদিতে হাসিতে হাসিতে বৃষ্টি বিদ্যুতে চাতকী চিরসঞ্চিত প্রণয় সম্ভাষণ পিপাসা পরিতৃপ্ত করিল। নিদাঘ সন্তপ্ত পর্বত যেমন বর্ষার বারিধারা পাইয়া শীতল হয়, দেবেন্দ্রনারায়ণ তেমনই শীতল হইলেন। তিনি রাধারানীকে জিজ্ঞাসা করিলেন, তোমার তো কেহ নাই, কিন্তু এ বাড়ি জনাকীর্ণ দেখিতেছি। রাধারানী বলিল, দুঃখের দিনে আর কেহ ছিল না, এখন আমার অনেক আত্মীয় কুটুম্ব জুটিয়াছে। আমি এ অল্প বয়সে একা থাকিতে পারি না, এজন্য যত্ন করিয়া তাহাদিগকে স্থান দিয়া রাখিয়াছি। দেবেন্দ্র কহিলেন, তাহাদের মধ্যে এমন সম্বন্ধ বিশিষ্ট কেহ আছে যে তোমাকে এই দীন দরিদ্রকে দান করিতে পারে? তাও আছে। তবে তিনি কেন সেই শুভলগ্ন সুতহিবুক যোগটা খুঁজিল না? বোধ করি এতক্ষণ সে কাজটা হইয়া গেল। তোমার সহিত রাধারানীর সাক্ষাৎ অন্য কোনো কারণে হইতে পারে না, এ পুরুতে সকলেই জানে। সংবাদ লইব কি? বিলম্বে কাজ কি? রাধারানী ডাকিল, চিত্রে। চিত্রা আসিল। রাধারানী জিজ্ঞাসা করিল, দিন টিন কিছু ঠিক হইল? চিত্রা বলিল, হ্যাঁ, দেওয়ানজি মহাশয় পুরোহিত মহাশয়কে ডাকিয়াছিলেন। পুরোহিত পরদিন বিবাহের উত্তম দিন বলিয়া দিয়াছেন। দেওয়ানজি মহাশয় সমস্ত উদ্যোগও কর করিয়াছেন।
তখন বসন্ত আসিল, কামাখ্যাবাবুর পুত্রেরা এবং পরিবারবর্গ সকলেই আসিল। আর যত বসন্তের কোকিল, সময়ের বন্ধু যেই যেখানে ছিল সকলেই আসিল। দেবেন্দ্র নারায়ণের বন্ধু ও অনুচরবর্গ সকলে আসিল। বসন্ত আসিলে রাধারাণী বলিল, কি আক্কেল ভাই বসন্ত, কেন যাকে তাকে তুমি পত্র দিয়া পাঠাইয়া দাও কেন? কেন লোকটা কি করেছে বল দেখি। রাধারাণী তখন সকল বলিল। বসন্ত বলিল, রাগের কথা তো বটে, সুদ শুদ্ধ দেনা পাওনা বুঝিয়া নেয় এমন মহাজনকে যে বাড়ি চিনাইয়া দেয় তাহার উপর রাগের কথাটা বটে। রাধারাণী বলিল, তাই আজ আমি তোর গলায় দড়ি দিব। এই বলিয়া রাধারাণী যে হীরকহার রুক্মিণী কুমারকে পড়াইতে গিয়াছিলেন তাহা আনিয়া বসন্তের গলায় পরাইয়া দিলেন। তারপরে শুভ লগ্নে শুভ বিবাহ হইয়া গেল।